আমরা শান্তির দেশ চাই, শৃঙ্খলার দেশ চাই। আমরা এখানে হানাহানি, বিদ্বেষ চাই না। পার্বত্য
এদিকে এবার ট্রাম্প, চীন এবং ভারতের কঠিন চাপের মুখে শেখ হাসিনাকে ক্ষমতা ফিরিয়ে ফিরিয়ে দিলেন ডক্টর ইউনূস নিজেই। মহাবিপদে পড়েছেন সমন্বয়ক এবং উপদেষ্টারা। হঠাৎ করে কেন ডক্টর ইউনূস নিজেই শেখ হাসিনাকে ক্ষমতা ফিরিয়ে দিলেন? তবে কি এখানে কাজ করছেন সেনাপ্রধান নিজেই? কি করতে চলেছে দর্শক, বিস্তারিত জানতে দেখতে থাকুন।
চট্টগ্রাম যেন শান্তি বিরাজ করে তার জন্য যা কিছু করতে হয় আমরা করতে রাজি আছি।
চারিদিক থেকে শুনতে পাচ্ছি ডক্টর ইউনূস পাঁচ বছরের জন্য ক্ষমতায় থাক। আবার অনেকে তো বলেই দিয়েছে, অনেকের স্বপ্ন ডক্টর ইউনূসকে পাঁচ বছরের জন্য প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতায় দেখতে চাই। কিন্তু এ কি হলো, ডক্টর ইউনূসের সুর নরম হয়ে আসছে। কেন জানেন? ডক্টর ইউনূসের বিশ্ব ছোট হয়ে আসছে। ডক্টর ইউনূসকে শেষ সম্বল ছিল চায়না সাপোর্ট করবে, সে চায়না এখন ইন্ডিয়ার সাথে হাত মিলাচ্ছে।
আপনি এটা একটা এক্সাম্পল দেখাবেন, এই যে ব্যক্তি এক্স্যাক্টলি।
আমি দেখাবো সাজিস, সাজিস আমি একটা একটা এক্সাম্পল দেখাবো। একটা এনসিপির কি সব জায়গায় নিয়ন্ত্রণ আছে? এনসিপির পরিচয় দিয়ে, সমন্বয়ক পরিচয় দিয়ে, আহ্বায়ক পরিচয় দিয়ে বহু লোক বহুভাবে চাঁদাবাজি করছে, দিতে পারেন নাই। ডক্টর ইউনূস ক্ষমতায় বসার পরে তিনি তার সকল মামলা বাদ দিলেন। ডক্টর ইউনূস তার বিরুদ্ধে থাকা মামলাগুলি বাদ দেওয়ার ক্ষেত্রে কি একবারও যেটাকে আমরা পলিটিক্যাল কারেক্টনেস বলি সেটা উনি অনুসরণ করছেন?
বাংলাদেশে একটা বিনিয়োগ সম্মেলন হইল, বিএনপি যথারীতি কইছে যে নির্বাচিত সরকারের উপরে বিনিয়োগকারীদের আগ্রহ থাকে। কথাটা আমির খসরু ভাই একেবারে ঠিক না। আমি বাংলাদেশের এক্সাম্পল দিই।
দুর্নীতিমুক্তভাবে দেশ গঠনের সৎ প্রচেষ্টা থাকলে কি কি করা সম্ভব তা যেন একেবারে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস ও অন্তর্বর্তীকালীন সরকার।
শুনেন এই কুত্তার বাচ্চার কথা শুনেন।
আমরা তো ভারতীয়, ভারত আমাদেরকে সাহায্য করছে, কথাটা সত্য না মিথ্যা? মুক্তিযুদ্ধে এমন একটা আইন করতে হবে যে আইন আল বদর এবং রাজাকার যে বলে তার দুই বছরের সঙ্গে সঙ্গে জেল হবে। এদেশে সকাল বিকাল নদীর পানি গতি পরিবর্তন করে, এদেশে বেশি দিন থাকা ঠিক না। আকাশবাণী কলকাতা।
এই কুত্তার বাচ্চা কি বাংলাদেশের রাজনীতি করার অধিকার আছে? তারেক রহমান সাহেব, একে আপনার দলে রাখা কতটা লজিক্যাল তারেক রহমান সাহেব?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। বর্তমানে সারা দেশে যে রাজনীতির যে পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতা আজকের ভিডিওটা। বর্তমানে দেশে যে চলমান পরিস্থিতি আপনারা সবাই জানেন, রাজনীতির যে কারণে সবসময় উত্তপ্ত হয়ে থাকে রাজনৈতিক অঙ্গন, রাজনীতির বিষয়টি নিয়ে সবসময় হয় আলোচনা এবং সমালোচনা। তো দর্শক, আপনারা সবাই ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ কিছু দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তা আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তা আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটার মাধ্যমে অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওর ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল।
আপনি এটা একটা এক্সাম্পল দেখাবেন এই পুরো ছয় মাসে এই যে ব্যক্তি সার্জিস, এক্স্যাক্টলি
আমি দেখাবো সার্জিস, সার্জিস আমি একটা একটা এক্সাম্পল দেখাবো। একটা এনসিপির কি সব জায়গায় নিয়ন্ত্রণ আছে? এনসিপির পরিচয় দিয়ে, সমন্বয়ক পরিচয় দিয়ে, আহ্বায়ক পরিচয় দিয়ে বহু লোক বহুভাবে চাঁদাবাজি করছে, দিতে পারেন নাই। ডক্টর ইউনূস ক্ষমতায় বসার পরে তিনি তার সকল মামলা বাদ দিয়ে দিলেন। ডক্টর ইউনূস তার বিরুদ্ধে থাকা মামলাগুলি বাদ দেওয়ার ক্ষেত্রে কি একবারও যেটাকে আমরা পলিটিক্যাল কারেক্টনেস বলি সেটা উনি অনুসরণ করছেন?
যে বট ইউজ করে না, হায় হায়, তাহলে তো সাড়ে সর্বনাশের কথা। এইসব কুৎসিত নোংরা কমেন্ট একজন নারী রাজনীতিবিদের প্রতি এই বিশ থেকে পঁচিশ বছরের ছেলেরা মনে মনে লালন করে, এটা তো বিভৎস ভয়ঙ্কর বাজে জেনারেশন ভাই।
এই ছাত্র নেতৃবৃন্দ যা করছে, আপনারা গোয়েন্দা সংস্থার প্রতিবেদন থেকে সেটি যদি জানতে পারবেন, সেটি আপনাদের গা শিউরে উঠবে।
বিএনপি দুই দুইবার তিন তিনবার ক্ষমতায় থেকেও কিন্তু করতে পারেনি, এটা আপনি যাই বলেন না কেন। আর জেনজি বট ইউজ করে না, হায় হায়, তাহলে তো সাড়ে সর্বনাশের কথা। এইসব কুৎসিত নোংরা কমেন্ট একজন নারী রাজনীতিবিদের প্রতি এই বিশ থেকে পঁচিশ বছরের ছেলেরা মনে মনে লালন করে, এটা তো বিভৎস ভয়ঙ্কর বাজে জেনারেশন ভাই। আমি তো এই জেনারেশনকে ভয় পাচ্ছি, I am sorry. যারা একজন নারীর বিতর্কের উত্তরে পাল্টা তর্ক দিতে জানে না, যারা সেই নারীর ব্যক্তিগত জীবন, তার সাজ পোশাক নিয়ে আলোচনায় বেশি সময় ব্যয় করে এবং মনে করে ওটাই আক্রমণের কায়দা, এখন আবার বুক ফুলিয়ে বলে বট না, এটা কিন্তু।
এছাড়াও বাংলাদেশের বিশিষ্ট সাংবাদিক খালেক মহিউদ্দিনের এক টকশোতে সমন্বয়ক সহ উপদেষ্টাদের বিভিন্ন অপকর্মের কথা উঠে এসেছে। সমন্বয়ক নামে যে ধরনের চাঁদাবাজি ও লুটপাট শুরু হয়েছে তা সত্যিই উদ্বিগ্নের।
আপনি এটা একটা এক্সাম্পল দেখাবেন এই পুরো ছয় মাসে এই যে ব্যক্তি সার্জিস, এক্স্যাক্টলি।
আমি দেখাবো সার্জিস, সার্জিস আমি একটা একটা এক্সাম্পল দেখাবো। একটা এনসিপির কি সব জায়গায় নিয়ন্ত্রণ আছে? এনসিপির পরিচয় দিয়ে, সমন্বয়ক পরিচয় দিয়ে, আহ্বায়ক পরিচয় দিয়ে বহু লোক বহুভাবে চাঁদাবাজি করছে। আপনারা ফাইভ স্টার হোটেলে ইফতারি কোথায় করলেন, কে আপনাদের চাঁদা দিল সেই বিবৃতি, সেটা আপনারা বিবৃতিতে জানান নাই। আপনারা রূপায়ণটার মধ্যে দুইটা বিল্ডিং ভাড়া করে কেমনে থাকতেছেন, আপনারা এই আট মাসে এটা আপনারা এটা জবাব দিতে পারেন নাই। ডক্টর ইউনূস ক্ষমতায় বসার পরে তিনি তার সকল মামলা বাদ দিয়ে দিলেন। ডক্টর ইউনূস তার বিরুদ্ধে থাকা মামলাগুলি বাদ দেওয়ার ক্ষেত্রে কি একবারও যেটাকে আমরা পলিটিক্যাল কারেক্টনেস বলি সেটা উনি অনুসরণ করছেন? আপনি ওনাদের উপদেষ্টাদের কথা শোনেন ভাই, আপনি দেখেন ওনাদের উপদেষ্টা বলে একটা সেনাপ্রধান নাকি with a heavy heart heart ইউনূসকে মেনে নিছেন। তাহলে তো একজনের হয় উপদেষ্টা যাবে, নাহলে ইউনূস সাহেব যাবে, নাহলে সেনাপ্রধান যাবে। এগুলি কি? এবং চাঁদাবাজি, অন্যায়, লুটতরাজ, আমার মাফ করবেন, এর কোনোটা কম করতেছে কোনো জায়গায় দিয়া আমি তো দেখতেছি না। ঘটাইছে এক দুই তিন চার পাঁচ দশ জন, বারো জন, পনেরো জন ছাত্র যারা বিসিএস পরীক্ষা দেওয়ার জন্য ওইখানে কোটা থাকবে কি থাকবে না ওইটা দেওয়ার জন্য যারা আন্দোলন করতে গেছিল, তারপরে তারপরে তাদের প্রেশার অন্য অনেক কিছুতে তারা আসলে স্বীকার করে নাই এবং তারা ওখানে দাঁড়িয়েছিল, প্রাণ দেওয়ার জন্য প্রস্তুত ছিল। সেই বারো জনই আসলে শেখ হাসিনাকে সরাইছে এবং সেই জন্য তারা একশো পঁয়ত্রিশটা গাড়ি দিয়ে চলবে, সেই জন্য আজকে তারা যাকে ইচ্ছা যা খুশি তাই বলবে। মানে এইটারে আপনি আসলে কিভাবে দেখেন?
এবং এছাড়াও দেশের অন্য একটি রাজনৈতিক দলের গণ অধিকার পরিষদ, যার চেয়ারম্যান বিপিনুর রীতিমতো জানিয়েছেন, এই সমন্বয়করা এমন সব কার্যক্রম করে চলেছে যা শুনলে সত্যি আপনিও শিউরে উঠতে পারেন।
যদি এই অফার দেওয়া হয় তাহলে তো তারা যাবে। এই ছাত্র নেতৃবৃন্দ যা করছে, আপনারা গোয়েন্দা সংস্থার প্রতিবেদন থেকে সেটি যদি জানতে পারবেন, সেটি আপনাদের গা শিউরে উঠবে। তো এই জুলাই গণঅভ্যুত্থানকে কেন্দ্র করে যারা রাজনীতি করতে চাচ্ছে তাদেরকে, তাদের অনেকে আমাদের সহযোদ্ধা সহকর্মী ছিল, আমাদের কিছু নৈতিক জায়গা থেকে, আদর্শিক জায়গা থেকে তাদেরকে আমরা সুপরামর্শ দিয়ে আসছি, আমরা ভবিষ্যতেও দিব। কিন্তু আমরা শেখ হাসিনাকে বলেছিলাম যে সরকারের থেকে দলীয় সরকার অধীনে শেখ হাসিনা নির্বাচন করতে চেয়েছিল, সেটি রুখে দেওয়ার জন্য আমরা আন্দোলন সংগ্রাম করেছিলাম। কারণ সরকারের থেকে সে নির্বাচন করলে তো নির্বাচনকে প্রভাবিত করবে। এখন এই সরকারের উপদেষ্টা থেকে যদি তারা দল গঠন করে তাহলে তো এটা সরকারি দল হবে, তাহলে আওয়ামী লীগের মধ্যে এই সরকারি দলের মধ্যে পার্থক্যটা কোথায়?
আমরা শান্তির দেশ চাই, শৃঙ্খলার দেশ চাই। আমরা এখানে হানাহানি, বিদ্বেষ চাই না। পার্বত্য চট্টগ্রাম যেন শান্তি বিরাজ করে তার জন্য যা কিছু করতে হয় আমরা করতে রাজি আছি। আমি মাননীয় প্রধান উপদেষ্টার প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমি যখন ওনাকে অনুরোধ করলাম এরকম একটা অনুষ্ঠানের জন্য, উনি সাথে সাথে রাজি হলেন এবং আমরা সবসময় এদেশের ধর্ম, বর্ণ, গোত্র সকল সম্প্রদায়ের সাথে আমরা অত্যন্ত ওতপ্রোতভাবে জড়িত এবং আমরা একসাথে বাস করব, বাস করতে চাই। বাংলাদেশ একটা সম্প্রীতির একটা দেশ। এ দেশে হাজার হাজার বছর ধরে সকল ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে আমরা শান্তিতে বসবাস করে আসছি। সেটারই একটা প্রতিফলন আজকের এই অনুষ্ঠান। এটা খুব শুধু একটা সম্প্রীতি ভবনের ভিত্তিপ্রস্তর স্থাপন উপলক্ষেই একটা অনুষ্ঠান নয়। এখানে আমরা একটা সম্প্রীতির একটা সমাবেশ করেছি, সেখানে সকল ধর্ম, বর্ণ, গোত্রের লোকজন আছে। আমরা এভাবেই আমরা আমাদের দেশটাকে দেখতে চাই। এই গৌতম বুদ্ধের যেই নীতি, অহিংসবাদ, সম্প্রীতি, মানুষের প্রতি ভালোবাসা, হিংসা বিদ্বেষবিহীন দেশ, এটাই আমরা গড়ে তুলতে চাই এবং আমরা চাই সবাই একসাথে এখানে সুন্দরভাবে বসবাস করব। সেই উদ্দেশ্যেই আমরা সবসময় কাজ করে যাচ্ছি। এর আগে কঠিন চীবরদান একটা অনুষ্ঠান হয়েছিল, আমাদেরকে আমন্ত্রণ করা হয়েছিল, আমরা এসেছিলাম। তখনও জিওসি নয় পদাতিক ডিভিশন তার লোকজন দিয়ে আমরা সবসময় শান্তি শৃঙ্খলা বজায় রেখেছি। এখন এই সম্প্রীতি ভবনের জন্য আনুমানিক সাড়ে সাত কোটি টাকার মতো ব্যয় হবে, সেটা আমরা ইনশাল্লাহ করে দিচ্ছি। এবং এখানে চব্বিশ পদাতিক ডিভিশন, চব্বিশ কনস্ট্রাকশন ব্রিগেড কমান্ডার এইখানে ভূমিকা রেখেছেন। তারা ডিজাইন এবং আর্কিটেকচারাল ডিজাইন এবং যে স্ট্রাকচারাল ডিজাইন অনুযায়ী এই কনস্ট্রাকশনটা করে দিবে। আমি তাদেরকে বলেছি যে এক থেকে দেড় বছরের মধ্যে এই এই কনস্ট্রাকশনটা যেন শেষ হয়ে যায়। সাথে আছি এদেশে, এদেশ সবার, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবার এ দেশ, এই সম্প্রীতি বজায় রেখে আমরা বাস করতে চাই। আমার আমি আমার জীবনের একটা বড় সময়, জীবনের শুরুতে, যৌবনের একটা বড় সময় আমি চিটাগং হিল ট্র্যাক্টসে আমি কাজ করেছি। সেখানে আমরা ওতপ্রোতভাবে এই বৌদ্ধ সম্প্রদায়ের সাথে জড়িত ছিলাম। সেখানে অনেক কঠিন চীবরদান অনুষ্ঠান হয়েছে, সেখানে গিয়েছি এবং তাদের সাথে ওতপ্রোতভাবে আমরা কাজ করেছি। আমরা চাই চিটাগং হিল ট্র্যাক্টসে পার্বত্য চট্টগ্রাম যেন শান্তি বিরাজ করে, তার জন্য যা কিছু করতে হয় আমরা করতে রাজি আছি। সমগ্র দেশে এই সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জন্য যা কিছু করতে হয় সেটা আমরা করতে সবসময় সদা প্রস্তুত থাকব। আমি মাননীয় প্রধান উপদেষ্টাকে আবার ধন্যবাদ জানাচ্ছি। ওনার অনেক কর্মব্যস্ততার মাঝেও উনি রাজি হয়েছেন এখানে এসে এবং উনি আমাকে অনুপ্রাণিত করেছেন এই কাজের জন্য। এই জন্য ওনার প্রতি আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আমরা ইনশাআল্লাহ সবাই মিলে এই দেশ জাতিকে একটা শান্তির জায়গায় নিয়ে যেতে চাই। গৌতম বুদ্ধের বাণীর এখন এই বর্তমান সময়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা শান্তির দেশ চাই, শৃঙ্খলার দেশ চাই। আমরা এখানে হানাহানি, বিদ্বেষ চাই না। সবার সমস্ত বিভিন্ন মত থাকতে পারে, কিন্তু অবশেষে আমরা সবাই সবাইকে যেন শ্রদ্ধা করি, একে অপরের বক্তব্যকে যেন শ্রদ্ধা করি, মতামতকে শ্রদ্ধা করি। আমাদের নিজস্ব মতামত থাকবে, সে অনুযায়ী আমরা অবশ্যই কাজ করব, কিন্তু আমরা একে অপরের প্রতি যেন শ্রদ্ধাবোধটা থাকে সেদিকে আমাদের লক্ষ্য রাখা অত্যন্ত জরুরি। সবাই ভালো থাকবেন। আবার আমি কৃতজ্ঞতা জানাচ্ছি সংশ্লিষ্ট সকলকে আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য।
আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চারিদিক থেকে শুনতে পাচ্ছি ডক্টর ইউনূস পাঁচ বছরের জন্য ক্ষমতায় থাক। আবার অনেকে তো বলেই দিয়েছে, অনেকের স্বপ্ন ডক্টর ইউনূসকে পাঁচ বছরের জন্য প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতায় দেখতে চাই। কিন্তু এ কি হলো, ডক্টর ইউনূসের সুর নরম হয়ে আসছে। কেন জানেন? ডক্টর ইউনূসের বিশ্ব ছোট হয়ে আসছে। ডক্টর ইউনূসকে শেষ সম্বল ছিল চায়না সাপোর্ট করবে, সে চায়নাও এখন ইন্ডিয়ার সাথে হাত মিলাচ্ছে এবং ডক্টর ইউনূস চায়না থেকে যেটা এক্সপেকটেশন ছিল সেটাও পাচ্ছে না। দ্বিতীয়ত, ইন্ডিয়া নৌপথের যত এক্সপোর্ট ইম্পোর্ট কার্যক্রম আছে, ট্রান্সশিপমেন্ট সকল কিছু বন্ধ করে দিচ্ছে। আর দ্বিতীয়ত, আদানি তার বিদ্যুৎ কেন্দ্রের সমস্যার কথা বলে দুই ইউনিটের মতো বিদ্যুৎ বাংলাদেশে সাপ্লাই বন্ধ করে দিয়েছে। বাংলাদেশে এখন লোডশেডিং বেড়ে যাবে এবং বাংলাদেশে এক্সপোর্ট ইম্পোর্টও অনেক কমে যাবে ইন্ডিয়া থেকে। বহির্বিশ্ব থেকে বাংলাদেশের উপর অনেক চাপ আসতেছে। সে কারণে ডক্টর ইউনূস জনগণকে বুঝতে না দিয়ে তার সুর নরম করে সে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দেওয়ার একটা আবহাওয়া তৈরি করার জন্য চেষ্টা করতেছে। এটা কি তার মনের থেকে করতেছে নাকি লোক দেখানো, সেটাও কিন্তু বোঝার বিষয়। কারণ ওনার যে প্রেস সচিব আছে শফিকুল ইসলাম সাহেব, তিনি কিন্তু পাঁচ বছরের জন্য ডক্টর ইউনূস সরকার থাকুক, ক্ষমতায় থাকুক, বিভিন্ন ধরনের যত নিউজ হয়েছে সকল নিউজ কিন্তু তার পেজে এবং আইডির মধ্যে শেয়ার করছে। তাহলে আমরা কোনটা বুঝতে পারবো, ডক্টর ইউনূসের মুখের কথা, উনি যে সুর নরম হয়ে নির্বাচনের দিকে যাচ্ছে, নাকি ওনার প্রেস সচিবের কথা? ওনাদের মধ্যে কিন্তু অনেক টেকনিক্যালি কাজ করা হচ্ছে। কারণ এক পক্ষ চাচ্ছে নির্বাচন হোক, আরেক পক্ষ চাচ্ছে ডক্টর ইউনূস নির্বাচন ছাড়া লং টার্ম এই দেশকে সার্ভ করুক। এটা এখন বাংলাদেশের মেইন প্রেক্ষাপট। এখন আমরা কি সামনে দেখতে পাবো ডক্টর ইউনূসকে হটানোর জন্য নির্বাচন দেওয়ার জন্য আন্দোলন চলছে বাংলাদেশে, এবং ডক্টর ইউনূসকে রাখার জন্য নির্বাচন না দেওয়ার জন্য আন্দোলন চলছে? কোনটা হবে এখন? কোনটা হলে জনগণের জন্য ভালো হবে? আসলে কোনোটাই হলেই জনগণের জন্য ভালো হবে না, দোনোটাতেই জনগণের দুর্ভোগ। কোনো আন্দোলনেই জনগণের জন্য এই যাবৎকালে বাংলাদেশ হওয়ার পরে ভালো হয়নি। সকল আন্দোলনে শুধু সরকারি পরিবর্তন হয়েছে, জনগণের ভাগ্যের পরিবর্তন হয়নি, জনগণের আশা আকাঙ্ক্ষার পরিবর্তন হয়নি, শুধু সরকার পরিবর্তন হয়েছে, সরকার প্রধানের পরিবর্তন হয়েছে। যে লাউ সে কদু। যেমন ষড়যন্ত্রমূলক গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার ষোলো বছরের শাসন আমলের পরিশেষ ঘটেছিল। এরপর এসেছে ডক্টর ইউনূস। কিন্তু ডক্টর ইউনূস কি আমাদের আশা আকাঙ্ক্ষা পরিপূর্ণ করতে পেরেছে? কিছুই করে নাই আট মাসে। শুধু ডক্টর ইউনূসকে ফেলে ফুসে যেভাবে বড় করা দরকার সেভাবে বড় করেছে মিডিয়া এবং তার আশেপাশে যত উইং আছে তারাই মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়ে। কিন্তু বহির্বিশ্ব থেকে বাংলাদেশ সম্পূর্ণরূপে আলাদা হয়ে গিয়েছিল, সে জিনিসগুলা আমরা ভুলে গিয়েছি। এখন আদৌ কি ডক্টর ইউনূস ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিবে, নাকি আরেকটি নতুন ড্রামা সৃষ্টি করে বাংলাদেশে আরেকটা ভেজালের পায়তারা করবে, সেটাও দেখার বিষয় আছে। কিন্তু ইন্ডিয়ার তরফ থেকে সার্ফ সের্ফ একটাই কথা বলা হয়েছে যে আপনারা একটি ইনক্লুসিভ নির্বাচনের ব্যবস্থা করেন, সকল দল অংশগ্রহণের মাধ্যমে যাতে নির্বাচন হয় ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন। আর্মিও সেম কথা বলেছে এবং আমেরিকা গণতান্ত্রিক দেশ, আমেরিকা সেম কথা বলছে। এখন ডক্টর ইউনূস সেদিকে কি অগ্রসর হবে, নাকি ডক্টর ইউনূসের যে সমর্থনকারী আছে তারা নির্বাচন ছাড়াই ডক্টর ইউনূসকে পাঁচ বছর ক্ষমতায় বসিয়ে রাখবে যে কোনো কায়দায়? ইন্টারেস্টিং ব্যাপারগুলো সামনে আসতেছে, সামনে কিন্তু মজার রাজনীতি বাংলাদেশের মানুষ দেখতে পাবে কি হতে যাচ্ছে। ডক্টর ইউনূসের সরকার ক্ষমতা রাখার জন্য আন্দোলন, নাকি ডক্টর ইউনূসকে সরানোর আন্দোলন, নাকি সবাই একত্রিত হয়ে ডক্টর ইউনূসের বিপক্ষে আন্দোলন করবে নির্বাচনের জন্য, এটা কিন্তু দেখার বিষয়। দেখা যাক আগে আগে হোতা है क्या। ধন্যবাদ সকলকে।
বাংলাদেশে একটা বিনিয়োগ সম্মেলন হইল, বিএনপি যথারীতি কইছে যে নির্বাচিত সরকারের উপরে বিনিয়োগকারীদের আগ্রহ থাকে। কথাটা আমির খসরু ভাই একেবারে ঠিক না। আমি বাংলাদেশের এক্সাম্পল দিই। দুই হাজার সাত আট সালে তখন তো ওয়ান ইলেভেনের সরকার আপনাদের পাশে লাথি দিয়ে খেদায় দিয়ে তারপর আসছিল, অনির্বাচিত সরকারই তো ছিল। এফডিআই প্রবাহ প্রায় এক বিলিয়ন ডলার ছাড়া যায়, এটা একটা রেকর্ড ছিল। আমির খসরু ভাই, আপনি তো সিনিয়র নেতা, কথাবার্তা তো বুঝে বলবেন। আপনি অ্যাকাউন্টিং এ মনে হয় পোস্ট গ্রাজুয়েশন করেছেন, তাও তো আপনার জানা থাকার কথা। তো বিনিয়োগ সম্মেলন নিয়ে আমি বাকশালীদের পুচ্ছে আগুন ধরবে, ধরাটাই স্বাভাবিক। দেশের উপকার হইলে, দেশ আগায় গেলে তো ওদের সমস্যা। কিন্তু মনে হচ্ছে বিএনপির নয়া বুদ্ধিজীবীদের ভালো লাগে নাই যে এমন একটা সফল সম্মেলন হইলো। তো দেখলাম ডাক্তার জাহেদ খুব তুচ্ছ তাচ্ছিল্য করে একটা ভিডিও করেছে যে বাংলাদেশে কে বিনিয়োগ করবে, গ্যাস নাই, পাওয়ার নাই, রিজার্ভ নাই, ইত্যাদি ইত্যাদি মেলা কিছু। আর কি বলবো, ডাক্তার জাহেদ যদি সবকিছু নিয়ে মতামত দিতে যায় তাহলে তো মুশকিল। বিজনেসটা রাজনীতি না ডাক্তার জাহেদ, এটা একটা স্পেশালাইজ স্কিল। আমি ভাবছিলাম যে বাংলাদেশ কোথায় যাবে, যে কথা আশিক বলিছে সেটা আরো স্পষ্ট করবো, কিন্তু আমার মনে হইতেছে যে ডাক্তার জাহেদের কথার উত্তর দিই। তার আগে আরেকটা কথার উত্তর দেওয়ার দরকার আছে, কারণ আবার আজকে দেখলাম যে দুই সাংবাদিক, এক ডাবল ড্রপ আউট আর এক অনুসন্ধানী, আবার সেই অনুসন্ধানীর পর শেয়ার দিচ্ছে আর এক বিশিষ্ট বিজ্ঞ বিরিয়ানির দোকান থেকে চান্দা নেওয়া পাবলিক। আর তারা কইছে যে is of doing business নাকি ভালো না বাংলাদেশে, তাই এসব কইরা বিনিয়োগ আসবি না, বিনিয়োগ ওখানে কথা শুনলে আসবি। হ্যাঁ, আরো কিবা কিবা মেলা কিছু কইছে, ইংরেজি যেহেতু কইছে তাহলে ঠিকই কইছে। তাই হয়েছে কি, বাংলাদেশের সাংবাদিকদের কারো কারো হারকিউলিস হওয়ার শখ জাগে, মানে সে সবার তো বেশি বুঝে, মহাকাশ বিজ্ঞান থেকে ফিলোসফি, কৃষি থেকে শিল্প, বাণিজ্য থেকে সমাজ বিজ্ঞান, ডাক্তারি থেকে প্রকৌশল, রাজনীতি থেকে রাজনৈতিক, কূটনীতি, কোনো কিছুই তাদের জ্ঞান থেকে বাদ যায় না, খালি নিজের প্রাতিষ্ঠানিক লেখাপড়াটা শেষ করতে পারে না আর কি। হ্যাঁ, আর আর নিজের ভিতরের অন্তঃসার শূন্যতা, মূর্খতা আর অসভ্যতা মাঝে মাঝে ফসাদ কইরা বের হয়ে যায়। ভিন্ন ধর্মের মানুষকে কাফের বেলা গালি দেয়, ওর বস তো কাফের একটা। আমার কাছে থেকে একটা জিনিস আমাকে একটা মেলা রিকোয়েস্ট করে মেল দিছিল, ওর বসের কপি দিয়া, তাই ওর বসের নাম জানি, ওর বস তো কাফের, ও ওর হিসাবে কাফের। তো ওই বসের কথা উঠে বসে কেন, ওই লন্ডনে থাকে বা কেন, ওটা তো কাফের দেশ। এই যে অনুসন্ধানী, যে ধারাবাহিক অন্ধকার নিজের মাংসল আবেষ্টনীর মধ্যে লুকাইয়া পৃথিবীতে আসিয়াছিল, লন্ডনের আলো তাহার নাগাল পায় নাই, কোনোদিন পাইবেও না। যাই হোক, কচু খেতে ইংরেজি যেটা কইছে সেটা কি ঠিক আছে? ঠিক কইছে। এই মাটির গায়ে ঘাম ঝরায়, এই আকাশের নিচে স্বপ্ন বুইনা, বীরোচিত লড়াই কইরা রাজপথে রক্ত দিয়া আমরা ছিনায় আনছি আর একটা স্বাধীনতা। আজ সময় আসছে শুধু বিপ্লবকে টিকায় রাখা না, বরং বিপ্লবের ঝলকে বিশ্বকে কাঁপায় তোলার। যারা বলে বাংলাদেশে কিছু হবে না, তাদের কান ঝালাপালা কইরা দিতে হবে আমাদের কাজ দিয়া, সাহস দিয়া, সাফল্য দিয়া। যারা বলে গ্যাস নাই, বিদ্যুৎ নাই, রাজনীতি অস্থির, তাদের বলতে হবে আমাদের বুদ্ধি আছে।
সৃজনশীলতা আছে, আছে বুকের মধ্যে আগুন, অবিনাশী আগুন। আজ যদি সাহস করে আমরা ঝাঁপায় না পড়ি, কাল কেউ এসে আমাদের ভবিষ্যৎ গড়ে দেবে না। আজকেই সময় নিজেদের ভাগ্য নিজের লেখার, আজকেই সময় বাংলাদেশকে পাল্টায় দেওয়ার। আমরা সস্তা শ্রমিকের জাতি হিসাবে পরিচিত হব না, আমরা হব সৃজনশীলতার সৈনিক, প্রযুক্তির যোদ্ধা, অর্থনীতির স্থপতি। আমরা সেই জাতি যারা একদিন বলবে এই ডিজিটাল সিল্ক রোডের নতুন কাফেলা শুরু হয়েছিল কক্সবাজারের বালুতে পা রেখা। আমরা এনএফটি বানাবো, মসলিন ফেরত আনবো, এথিক্যাল এআই ডাটা এক্সপোর্ট করবো, ভার্চুয়াল দূতাবাস বানাবো, আর পুরা দুনিয়াকে দেখাবো বিপ্লবোত্তর বাংলাদেশ কাকে বলে। দুই হাজার একচল্লিশ আসবে, আমরা চাই বা না চাই, সবার জন্য আসবে, পৃথিবীর সবার জন্য আসবে। কিন্তু ইতিহাস লিখবে কেবল তারাই যারা এখন থেকে লড়াই শুরু করবে, প্রস্তুতি নেবে। আপনার হাতে, আমার হাতে, আমাদের সন্তানদের হাতে এই জাতির নিয়তি লেখা আছে। চিৎকার করে বলেন বাংলাদেশ জিতবে, আমরাই জেতাবো। এটাই বিপ্লব, এটাই আমাদের সেই অধরা স্বপ্ন যার জন্য আমাদের সন্তানেরা বর্ষা বিপ্লবের রুহানি প্লাবনে সাঁতার কাটছে। সেই বিপ্লবকে আমাদের বিজয় করতেই হবে একসাথে। ইনকিলাব জিন্দাবাদ।
দুর্নীতি মুক্তভাবে দেশ গঠনের সৎ প্রচেষ্টা থাকলে কি কি করা সম্ভব তা যেন একেবারে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস ও অন্তর্বর্তীকালীন সরকার। মাত্র নয় মাস সময়ে উন্নয়নমূলক যে সকল কাজ করেছেন তা কিছু নির্বাচিত সরকারের পাঁচ বছরের কাজকে ছাড়িয়ে যাচ্ছে। অতি মানবীয় প্রচেষ্টা দিয়ে নিজেকে প্রমাণিত করছেন পরশ পাথর হিসেবে, যার আঙ্গুলের ছোঁয়ায় প্রতিটি জিনিস রূপান্তরিত হচ্ছে সোনা রূপাতে। চলুন এক নজরে দেখে আসি ডক্টর ইউনূসের সামান্য কিছু সংস্কারমূলক কাজসমূহ। পাঁচ আগস্টের পর দেশের সর্বত্র যখন অস্থিতিশীল অবস্থা বিরাজমান, দেশের মানুষ অতিষ্ঠ বিভিন্ন অরাজকতা ও উচ্ছৃঙ্খল কর্মকাণ্ডে, তখন সেনাবাহিনীকে সাথে নিয়ে দেশের পরিস্থিতি কন্ট্রোল করেছেন শক্ত হাতে, রুখে দিয়েছেন শান্তি শৃঙ্খলা বিনষ্ট করার সকল অপপ্রচেষ্টাকে। এরপর তিনি হাত বাড়ান সংস্কারমূলক কাজের দিকে। দেশের অর্থনীতির ভিত হিসেবে কাজ করা প্রবাসীদের কল্যাণে গ্রহণ করেন কিছু বিশেষ পদক্ষেপ। ফ্লাইটের ভাড়া কমিয়ে আনা, বিমানবন্দরের জটিলতাগুলো কমিয়ে আনা সহ বিশেষ কিছু গঠনমূলক সিদ্ধান্ত নিয়েছেন, যা প্রশংসার দাবি রাখে, যার ইতিবাচক প্রভাব পড়েছে দেশের রেমিটেন্সে। শুধুমাত্র মার্চ মাসের প্রথম চার সপ্তাহে দেশের অর্থনীতিতে বৈদেশিক অর্থ এসেছে দুইশো চুরানব্বই কোটি মার্কিন ডলার, যা বাংলাদেশের ইতিহাসে এ যাবৎকালের সর্বোচ্চ। এরপর দেশের অর্থনৈতিক পরিস্থিতি স্থিতিশীল রাখতে দেশের যে সকল ক্ষুদ্র থেকে বড় ব্যাংক সমূহ দেউলিয়া হওয়ার পথে বসেছিল সেগুলোকে পুনর্গঠিত করে উজ্জীবিত করার পদক্ষেপ গ্রহণ করেন। একই সাথে সমৃদ্ধ করেছেন দেশের রিজার্ভ অর্থ। পররাষ্ট্র নীতি উন্নত করতে একের পর এক আলাপ চালান বিদেশি পরাশক্তিগুলোর সাথে। মার্কিন গভর্নমেন্ট থেকে শুরু করে চীন সহ বিভিন্ন দেশের সরকারের সাথে আলোচনায় বসেছেন কয়েক দফা, যার মাধ্যমে একদিকে যেমন বিদেশের সাথে বাণিজ্যের পথ সুগম হয়েছে, অপরদিকে উন্নতি ঘটেছে পারস্পরিক সম্পর্কের মাঝেও। অবৈধভাবে দেশের পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনতে প্রচেষ্টা চালান বিশেষভাবে। সেই সাথে ভারতীয় আগ্রাসনের হাত থেকে স্বস্তি দেন দেশের মানুষকে, যা এক বিশাল পাওয়া। ভারতীয় বাজারের বিকল্প খুঁজে দ্রব্য মূল্যে স্বস্তি ফিরিয়ে আনা সহ নানাবিধ উপকারিতা লাভ করে দেশের জনগণ।
এমনকি পবিত্র রমজান মাসেও দ্রব্যমূল্যের হার খুব একটা বাড়তে দেখা যায়নি এবছর। পৃথিবীর অন্যতম পরাশক্তি চীনের সাথে সম্পর্কের উন্নতি ঘটান ডক্টর মোহাম্মদ ইউনূস। বাণিজ্যের ক্ষেত্রে চীনের সাথে দীর্ঘ আলোচনা হয়, যার ইতিবাচক সাড়াও মেলে দেশটির বাণিজ্যিক বিভাগ থেকে। চীনের সাথে দুই হাজার আঠাশ সাল পর্যন্ত বিনা শুল্কতে রপ্তানি করার সুযোগ পেয়েছে বাংলাদেশ। সেই সাথে চারটি বিশাল কার্গো শিপ ক্রয়ের বিনিয়োগে আগ্রহ প্রকাশ করেছে দেশটি। তিস্তা প্রকল্প সহ বিভিন্ন পানি জটিলতারও সমাধান হয়েছে এই আলোচনায়। বিশেষভাবে আলোচনায় জোর দেওয়া হয়েছে বাংলাদেশের সমুদ্র বন্দরকে কাজে লাগানোর। ভারতের সেভেন সিস্টার সহ ভুটান, মিয়ানমারের ক্ষেত্রে বঙ্গোপসাগর একমাত্র সহজতর ও লাভজনক পথ। সেই শক্তিকে কাজে লাগিয়ে বাংলাদেশকে এক বাণিজ্যিক হাব হিসেবে গড়ে তুলতে চেষ্টা চালাচ্ছেন ডক্টর ইউনূস। এরই মাঝে জাতিসংঘের মহাসচিবের বাংলাদেশ সফর ও রোহিঙ্গা ইস্যুতে আলোচনায় এসেছে ইতিবাচক সাড়া। রোহিঙ্গাদের প্রতি বন্ধ হওয়া মার্কিনী অনুদান চালু হয়েছে পুনরায়। প্রতিটি রোহিঙ্গা সদস্য এই অনুদান থেকে পাবে বারো ডলার প্রতি মাস এবং রাখাইন সেনাদের মাধ্যমে আলোচনার মাধ্যমে রোহিঙ্গাদের নিজ জন্মস্থানে পুনর্বাসনেরও চুক্তি সংগঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের। এই সরকারের আরো একটি সাফল্যের মাঝে রয়েছে ঢাকায় ইউরোপীয় দেশগুলির ভিসা সেন্টার চালু করা, যা এতদিন অবস্থিত ছিল ভারতের দিল্লিতে, যার মাধ্যমে ভারতের অধীনস্থ হয়ে থাকতে হতো বাংলাদেশকে। তবে এখন থেকে এই সকল কিছু বাংলাদেশে নিয়ে আসার প্রক্রিয়া চলমান। ঈদে সকল শ্রমিক সহ ঢাকায় অবস্থানরত বিভিন্ন কর্মজীবীরা স্বজনদের কাছে ফিরতে যে পরিবহন ভোগান্তিতে পড়তেন প্রতি বছর, সেই দিকেও বিশেষ নিরীক্ষণে ছিল এই বছর, যে কারণে সকলে স্বস্তিতে বাড়ি ফিরে নিজ স্বজনদের সাথে পালন করেছে ঈদ। একই সাথে দেশের বেকারত্ব কমিয়ে আনতে সারা পৃথিবীর বিভিন্ন রাষ্ট্র থেকে বিনিয়োগের মাধ্যমে নতুন কর্মসংস্থান তৈরির প্রচেষ্টা চলমান। এমনকি ডিজিটাল সেবা আরো উন্নত করতে মার্কিন প্রেসিডেন্টের বিশেষ সঙ্গী ইলন মাস্কের স্টার লিঙ্কের সাথেও চুক্তিবদ্ধ হয়েছে এই সরকার, যার দরুন বাংলাদেশে এসে পৌঁছেছে স্টার লিঙ্ক ইন্টারনেট পরিষেবা। এত এত সকল উন্নয়নমূলক কাজ করেছে মাত্র নয় মাসে। এই স্বল্প সময়ে যদি এত কিছু সম্ভব, তবে নির্বাচিত সরকারের মতো দীর্ঘ সময় পেলে ডক্টর ইউনূস বাংলাদেশকে কোথায় থেকে কোথায় নিয়ে যেতে পারেন তা নিয়ে নিশ্চয়ই এখন আর কারো সন্দেহ নেই। আপনার কি মনে হয় ডক্টর ইউনূসকে দীর্ঘ সময়ের জন্য দেশ পরিচালনা করতে দেওয়া
শুনেন এই কুত্তার বাচ্চার কথা শুনেন।
আমরা তো ভারতীয়, ভারত আমাদেরকে সাহায্য করছে, কথাটা সত্য না মিথ্যা? মুক্তিযুদ্ধে এমন একটা আইন করতে হবে যে আইন আলবদর এবং রাজাকার যে বলে তার দুই বছরের সঙ্গে সঙ্গে জেল হবে। যে দেশে সকাল বিকাল নদীর পানি গতি পরিবর্তন করে, এদেশে বেশি দিন থাকা ঠিক না। আকাশবাণী কলকাতা।
এই কুত্তার বাচ্চা কি বাংলাদেশের রাজনীতি করার অধিকার আছে? তারেক রহমান সাহেব, একে আপনার দলে রাখা কতটা লজিক্যাল? তারেক রহমান সাহেব, কতটা লজিক্যাল? প্রতিটা দিন এই হুবড়ি, এই গাবর মুখ খোলে আর আপনার দলের লায়াবিলিটি আরো বেড়ে যায়। দর্শকবৃন্দ, এই কুত্তার বাচ্চা যখন বলে আমরা সবাই ভারতীয়, শুয়ারের বাচ্চা তুই ভারতীয়, আমি বাংলাদেশি।
শুয়োরের বাচ্চা, তুই ভারতে গিয়ে মর, আমি বাংলাদেশি। ভারত আমার বাবার সাহায্য দিয়েছে, ভারত পাকিস্তানকে ভাগ করেছে। লানত তোর উপরে ফজলু, তুই আমার বাবার বয়সী, ওরে কেউ জুতা পিটা করার মতো কি কেউ নাই কিশোরগঞ্জে বা কোনো জায়গায়? আমরা নাকি ভারতীয়। আর ওর রাজাকার আল বদর, এই দুইটা শব্দ ছাড়া এই শুয়ারের বাচ্চার মুখে আর কি কোনো শব্দ আছে? দুই দিন আগে এই বান্দরের বাচ্চা রিপাবলিক টিভিতে গেছে, ওরে পন্দের মধ্যে লাইটাইতে লাইটাইতে বাইর করছে, পরে টেলিভিশন শো থেকে পলাইছে। আর এখন বলে আমরা ভারতীয়। দর্শকবৃন্দ, আমাকে বলে জেকব গালি দেয়, জেকব ভালো না, জেকব ভদ্র না, জেকব বেয়াদব। দুনিয়ায় এত ভদ্রলোক আছে, আমার ভদ্রলোক হওয়ার দরকার নাই রে ভাই।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনার মতামত কমেন্টে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে না কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।